জাওয়াতা আফনান, এই দুইটি উদ্যানের অনেক শাখা প্রশাখা থাকবে। কি থাকবে? অনেক শাখা প্রশাখা থাকবে। আমাদের দেশে আমরা যদি একটা বিশাল বাগান করি, বাগানের মধ্যে মধ্যে কখনো নহর করার জন্য চেষ্টা করি, কখনো কখনো খাল খনন করি, কখনো কখনো গর্ত করি, কখনো কখনো পুকুর তৈরি করি, করি কিনা? পুকুর তৈরি করে পানির জন্য। আবার এই বাগানের ভিতরে বিল্ডিং তৈরি করা হয়, সেখানে হাওয়া ভবন তৈরি করা হয়, হাওয়া ভবন তৈরি করা হয় কিছুদিন বিশ্রাম নেওয়ার জন্য। আল্লাহ কয়, বান্দা, এমন জান্নাত আমি তোমাদের জন্য তৈরি করেছি, যেই জান্নাতের ভিতর নহর থাকবে, এক একটি নহর আটলান্টিক মহাসাগরের চাইতে বড়, এক একটি নহর থাকবে আরব সাগরের চাইতে বিশাল বিশাল, এক একটি বাগান থাকবে কয়েকটা পৃথিবীর সমান এক একটা বাগান থাকবে। ওই বাগানগুলোর মধ্যে সারিয়ে সারিয়ে ফল ফুরুট থাকবে। বান্দা, আমি তোমার জন্য তৈরি করেছি। আল্লাহ, এই জন্য আল্লাহ বলতেছেন জান্নাতের মেহমান কারা হবে? এই জান্নাতের মধ্যে আল্লাহ যে নহর তৈরি করবে, ওই নহরগুলোর কথা আল্লাহ বলতেছেন, ফিহিমা আইনানি তাজরিয়ান। এই উদ্যানের মধ্যে দুইটি নহর থাকবে, প্রবাহমান নহর। এই নহরগুলো প্রবাহমান থাকবে। আল্লাহ পাক এই নহরের মালিক বানাই দিবে যেই ব্যক্তি দুনিয়াতে নামাজ পড়ে, আল্লাহর হুকুম মানে, আল্লাহর আইনগুলা মানে, কোরআন নীতিমালা মেনে চলে, আল্লাহর কোরআন মতো জীবন ধারণ করে, কোরআনের জীবনকে বুকে ধারণ করে। এই কোরআন যে তার যে প্রেসক্রিপশন আল্লাহ দান করেছেন, এই কোরআন মতো জিন্দিগি বসর করবে। এই জন্য আল্লাহ বলতেছেন, এই কোরআন মেনলে, কোরআন আয়াত তেলাওয়াত করলে, কোরআন আইন মেনে চললে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জান্নাত দিবে যে জান্নাতের মধ্যে দুইটি নহর থাকবে, তাজরিয়ান, দুটো নহর প্রবাহমান, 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 প্রবাহিত, জারি। এগুলা পৃথিবীর বিভিন্ন অঞ্চল এই নহরগুলা শাখা প্রশাখাগুলা চলে যাবে, যাবে কিনা? আল্লাহু আকবার। এই নহর কি আপনি চান না? আল্লাহ এই নেয়ামতকে লক্ষ্য করে আল্লাহ বলতেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
হে জিন এবং মানবের দলেরা, তোমাদের রবের কোন কোন নেয়ামতকে তোমরা অস্বীকার করবে? আল্লাহু আকবার বলেন না। আল্লাহর নেয়ামতকে অস্বীকার মতো কিছু আছে? আছে? এই যে বিশাল সূর্য, বিশাল চন্দ্র যেগুলো দেখা যায়, এক একটা চন্দ্র সূর্য আল্লাহ এই বন্দার জন্য নিযুক্ত করে দিয়েছেন। দিনের বেলা সূর্য কিরণ দেয়, রাত্রের বেলা চন্দ্র আলো দেয়, দেয় কিনা? আল্লাহ, এই নেয়ামত পৃথিবীর কোন মাখলুক তৈরি করতে পারবে? পারবে। আল্লাহ যদি কাল কিয়ামতের ময়দানে আমার থেকে আপনার থেকে এই যে চন্দ্র সূর্যের কিরণ যে আমরা গ্রহণ করলাম, তার হিসাব যদি আল্লাহ পাক নেয়, আমরা কি দিতে পারবো? কখনো পারবো না। এই জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানে যে দুইটি উদ্যান, এই দুইটি উদ্যানে প্রত্যেকটি ফলগুলো হবে দুই ধরনের। কয় ধরনের? আল্লাহু আকবার। ফল চিনেন তো? দুনিয়ার ফল কত প্রকারের ফল আমরা খাই, আম, কাঁঠাল, নাশপাতি, লেচু, এক একটি ফল এক এক ধরনের, এক একটি ফলের মজা এক এক রকমের। ঠিক কিছু টক, কিছু মিষ্টি, কিছু কি টক মিষ্টি ঝাল, এইভাবে। আর দুনিয়ার ফলগুলো খেলে মানুষের তৃপ্তি হয় না, হয়নি? তৃপ্তি হয় না। দুনিয়ার ফলগুলো খেলে মানুষের কাছে কিছু খাইলে এরপর ভালো লাগে না, কিন্তু জান্নাতের ফলগুলো অনায়াসে খাইতে থাকবে, তৃপ্তি শেষ হবে, স্বাদ শেষ হবে না। এই জন্য আল্লাহ বলতেছেন, ফিহিমা মিন কুল্লি ফাকিহাতিন জাওজান, এই দুইটি উদ্যানের প্রত্যেকটি ফলগুলা, প্রত্যেক ফলগুলা জাওজান দুই ধরনের হবে। কয় ধরনের? আল্লাহ, প্রত্যেক জাতির ফলগুলা দুই ধরনের হবে। আল্লাহু আকবার। এই ফল তারা অনায়াসে থাকবে। আচ্ছা বলেন তো, জান্নাতের মধ্যে কি আপনার বাড়িতে যে আপনি একটা ঘর করলেন, লক্ষ টাকা খরচ করি, ওই ঘরের ভিতরে কি সোফা নাই? আসেনি? টি টেবিল নাই? কেদারা নাই? হ্যাঁ আছে। পানপাত্র নাই? বিভিন্ন আইটেমের সারি সারি যে ফ্রিজ থেকে শুরু করে অনেক কিছু দিয়ে এই ঘরকে সাজাইছেন। ঘরের ভিতরে গেলে মনোমুগ্ধকর, মানুষের পরাণ ঠান্ডা হয়ে যা। একজন মেয়ে আসলে বলে, কি সুন্দর জিনিসগুলা আমার বা এই ঘরের ভিতরে সাজা রাখছে, বলে না? তা আল্লাহ যে আপনাকে এত বিশাল জান্নাত দিবে, এই জান্নাতের মধ্যে কি আল্লাহ আপনাকে নাজ নেয়ামত দিবে না? সেইখানে কি গালিচা থাকবে না? সেইখানে চেয়ার থাকবে না? সেইখানে সোফা থাকবে না? থাকবে না? থাকবে। আল্লাহু আকবার। সেই জান্নাতে, সেই জান্নাতের মধ্যে হেলান দিয়ে বসা থাকবে, হেলান দিয়ে উপবেশন করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুর রহমানের মধ্যে কথা বলতেছে, আলা ফুরুশিন বাতাইনুহা মিন ইস্তিবরাকিন ওয়া জানাল জান্নাতাইনি দান। আমার আল্লাহ বলে, ও মুসলমান শোনো, জান্নাতীরা শোনো, জান্নাতের মধ্যে এমন বিছানা হবে, বিছানার সাথে টেক লাগিয়ে থাকবে, বিছানার সাথে হেলান দিয়ে উপবেশন করবে। শুধু তাই নয়, বাতাইনুহা মিন ইস্তিবরাক, সেই জান্নাতের আবরণগুলি, সেই জান্নাতের আভ্যন্তরীণ আবরণগুলি হবে পুরা রেশমের, পুরো কি এর? রেশমের। জান্নাতের সেই আভ্যন্তরীণ আবরণ হবে, পোশাক হবে রেশমের। জান্নাতের মধ্যে আল্লাহ যে দামি দামি পোশাক দিবে, ওই পোশাকগুলা সম্পূর্ণ রেশমের হবে। কিসের হবে? রেশমের হবে। শুধু পোশাক নয়, ওয়াজানাল জান্নাতাইন দান, সেই জান্নাতে দুইটি উদ্যান, ওই দুইটি উদ্যানের ফলগুলো হবে একেবারে নিকটে, একেবারে নিকটে হবে। জান্নাতবাসীরা জান্নাতের মধ্যে আরাম করে আর অনায়াসে ঘুমান্ত শুয়ে থাকবে আর চিন্তা করবে, হায় রে, এই যে কত সুন্দর একটা আপেল, এই আপেলটা যদি খেতে পারতাম। একটু চিন্তা করবে, চিন্তার সাথে সাথে আল্লাহ তার মুখে আনিয়ে দিবে, থোকনা সহ মুখে চলে আসবে। দুনিয়ার কোনো ফল কি মুখে আসবে? কথা আসবে? অর্থাৎ জান্নাতের মধ্যে কি নাই? কোনো কি নাই? কষ্ট নাই। জান্নাতের মধ্যে কোনো কষ্ট নাই, শুধু সুখ আর সুখ, শান্তি আর শান্তি, আরাম আর আরাম।